কলকাতা থেকে দুদিনের ছুটিতে সপ্তাহান্তে আপনি যদি পাহাড়, এরকম সুন্দর লেক, সিগাল পাখি, পাহাড়ি উপত্যকা এবং তার আঁকাবাঁকা সর্পিলাকার পথের বৈচিত্র্যময় প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে চান, তাহলে আপনাকে কিন্তু আসতেই হবে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের পত্রাতু ভ্যালি। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আপনি পত্রাতু ভ্যালি কিভাবে আসবেন, খরচ কত, কোথায় থাকবেন, কি কি দেখবেন, সমস্ত বিবরণ আমরা দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Traveller SP চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটনাগপুর মালভূমির একেবারে সেন্টারে থাকা পত্রাতু ভ্যালি দুভাবে আসা যায়। হাওড়া থেকে আপনি দুপুর 1:10-এর শক্তিপুঞ্জ এক্সপ্রেস ধরে পত্রাতু স্টেশনে আসতে পারেন, অথবা রাত 9:30টার আপনি ক্রিয়াযোগী এক্সপ্রেস ধরে রাঁচি পৌঁছে সেখান থেকেও গাড়ি করে পত্রাতু ভ্যালিতে আসতে পারেন। রাঁচি থেকে পত্রাতু ভ্যালির দূরত্ব মাত্র 33 কিলোমিটার। এই পথ আপনি 1000 থেকে 1500 টাকার গাড়ি ভাড়া করে বা অটো ভাড়া করেও এখানে পৌঁছতে পারেন। পড়ন্ত বিকেলে শালগাছের ফাঁক থেকে আসা সোনালি আলো দেখুন কি মোহময় পরিবেশ সৃষ্টি করছে। এখান থেকে দেখে নেওয়া যায় Patratu valley view point, Patratu lake, Patratu lake resort এবং তার পার্ক। এটা পত্রাতু ভ্যালির সবচেয়ে উঁচু জায়গা, অর্থাৎ পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্ট। দেখুন পাহাড়ি ভ্যালিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে এবং অনেকটা দূর পর্যন্ত দেখা যায় এখান থেকে। পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্ট থেকে আমিও এখানে একটা সেলফি নিলাম। আর আমরা এগিয়ে চললাম পত্রাতু লেকের দিকে। পাহাড়ি পথ আঁকাবাঁকা এরকম জিগজ্যাগ জুলুকে দেখা যায় সিল্ক রুটের। এরকম জিগজ্যাগ রোড রাঁচিতে দেখা যায় বলে এই পত্রাতুকে মিনি জুলুকও বলা হয়ে থাকে। আর এই সৌন্দর্য পাহাড়ি উপত্যকা এর জন্য একে মানালিও বলা হয়ে থাকে। দূরে দেখা যাচ্ছে পত্রাতু লেক, আমরা ওই দিকটাতেই যাব। আপনারা পত্রাতু স্টেশনে আসলে লেক ক্রস করে এই ভিউ পয়েন্টে পৌঁছাবেন, আর রাঁচিতে আসলে ভিউ পয়েন্ট থেকে লেকে পৌঁছাতে হবে। আপনারা যারা জুলুক এর ভিডিও দেখেননি তাদের বলবো ডেসক্রিপশানে আমার চ্যানেলের সিল্ক রুটের জুলুকের ভিডিও দেখে নেবেন। ওখানে এরকম আরও অনেক জিগজ্যাগ রোড দেখতে পাবেন।
বন্ধুরা, পত্রাতু ভ্যালি আসতে হলে কোথায় থাকবেন? পাহাড়ের উপরে এই ভিউ পয়েন্টে কিন্তু কোনো হোটেল নেই। আপনাকে হয় রাঁচিতে এসে থাকতে হবে অথবা পত্রাতু শহরে সেখানে হোটেল বুক করে থাকতে হবে। আপনি বাজেট সমস্যা না থাকলে পত্রাতু লেকের পাশে পত্রাতু লেক রিসর্টেও থাকতে পারেন। সেখানে 3500 থেকে 4000 টাকা থেকে রুম শুরু হয়। বুকিং লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এছাড়া আপনি পত্রাতু আর রাঁচিতে কিন্তু অনেক বাজেট হোটেল পেয়ে যাবেন। আমরা ওই উপরের দিকটা থেকে এসেছি আর আমরা ক্রমাগত নিচের দিকটা নামছি। দেখুন এখান থেকে উপরের বাঁকগুলিকে কি সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, পত্রাতু আপনারা এরকম বিকেলের দিকে আসার চেষ্টা করুন, তাহলে পড়ন্ত এরকম সূর্যের আলোকে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে। ঝকঝকে পিচের রাস্তার দুই পাশের দেখুন বিভিন্ন নাম না জানা গাছপালাগুলো সূর্যের আলোয় কি সুন্দর লাগছে। বন্ধুরা, এটাই পত্রাতু লেক। এখানে বাচ্চাদের জন্য গাড়ি এবং আপনারা ঘোড়ায় চড়তে পারেন, তবে এগুলি কিন্তু দরদাম করে নেবেন। আর এখান থেকে বোট ভাড়া পাওয়া যায়, হাতে টানা বোট, এবং সেগুলো 350 থেকে 400 টাকা দিয়ে আপনারা বুক করতে পারেন। আপনারা পত্রাতু লেক যে কোনো সময় আসতে পারেন, কিন্তু জানুয়ারি থেকে মার্চের মধ্যে আসলে তবেই এত সুন্দর সিগাল পাখি কিন্তু আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, পত্রাতু আসলে আপনারা কিন্তু অবশ্যই এই বোটিং করবেন। আর এখানে লেকের পাড় থেকে পাখিদের জন্য খাবার কিনে এনে বোটিং করার সময় খেতে দিলে আপনার খুব সুন্দর লাগবে। পত্রাতু লেকে বোটিং করছি আমরা। দেখুন সিগাল কি সুন্দর লাগছে। চারিদিকে সিগাল পাখি, দুধ সাদা সিগাল পাখিগুলো একেবারে আমাদের মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখো দেখ, নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, ধরে রাখ, ধরে রাখ।
মাথা থেকে ঠোকর দিয়ে নিয়ে যাবে নাকি? একেবারে হাত থেকে পাখিগুলো খাবার নিয়ে যাচ্ছে। আর চারিদিকে পাহাড় ঘেরা লেকটা বিকেলের সূর্যের আলোকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এক অসাধারণ রূপ নিয়েছে সিগাল পাখি, লেক এবং লেকের এই সূর্যের আলো দিয়ে এক দারুণ পরিবেশ সৃষ্টি হয়েছে। সূর্যের আলোয় লেকের জল পুরো সোনালি রং হয়ে গেছে। আর ওই দূরে পাহাড়ের কোনায় দেখুন সূর্যাস্তের সময় কি সুন্দর লাগছে।
বন্ধুরা, দুদিনের রাঁচি ট্যুরের আপনার প্রথম দিন একদম রাঁচি শহরের কাছে, শহরের মধ্যে থাকা ভিউ পয়েন্টগুলো দেখুন, আর বিকেলের দিনটা রাখুন এই Patratu lake, Patratu view point, dam এগুলোর জন্য। আর নেক্সট দিন অর্থাৎ দ্বিতীয় দিন আপনারা রাঁচি থেকে একটু দূরে অর্থাৎ জোনা ফলস, দর্শন ফলস, হুড্রু ফলস এইগুলো দেখতে থাকুন এবং দুদিনে খুব সুন্দরভাবে ঘুরে কলকাতা ফিরে আসুন। দেখবেন উইকেন্ডে আপনার ট্যুরটি খুব সুন্দরভাবে সম্পূর্ণ হবে। বন্ধুরা, পত্রাতু লেকে এই রকম হাতে টানা নৌকা ছাড়াও আপনারা স্পিড বোট, প্যারাগ্লাইডিংও আপনারা করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাদের পত্রাতু লেক রিসর্ট থেকে 20 টাকা দিয়ে চিলড্রেন পার্কের টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে এবং তারপর সেখান থেকে আপনি এইগুলো করতে পারেন বিভিন্ন চার্জের বিনিময়ে। সময় কম থাকায় আমরা চিলড্রেন পার্কে ঢুকিনি, তবে আপনারা অবশ্যই ওখানে ঢুকবেন, অনেক বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে। বন্ধুরা, রাঁচি থেকে মাত্র 1500 টাকার বিনিময়ে আমরা একটা খুব সুন্দর বিকেল পত্রাতু লেক ও ড্যামে কাটিয়ে রাঁচি ফিরেছিলাম। রাঁচি ট্যুরের সম্পূর্ণ তথ্য বিবরণ পরের ভিডিওতে আসছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।